কোন রং দিয়ে দোল খেললে জীবনে আসবে দাম্পত্য সুখ? রঙেই লুকিয়ে সুপ্রাচীন প্রেমের গোপন তথ্য। ফাল্গুনী পূর্ণিমায় প্রায় গোটা দেশ জুড়ে পালিত হয় এই দোল উৎসব। লাল, নীল, হলুদ, সবুজ হাজারো রঙের মেলা বসে দোলযাত্রায়। তবে কোন রং দিয়ে দোল খেললে জীবন হবে সুখের? রাশি অনুযায়ী প্রত্যেকের জন্য নির্দিষ্ট রং রয়েছে। সেই রং দিয়ে দোল খেললে আপনার আগামী দিনগুলো সুখে সম্পদে পরিপূর্ণ হবে। দোল পূর্ণিমায় বাড়িতে নিয়ে আসুন এই কয়েকটি রং বাজার থেকে কিনে। এই রঙগুলোই পরিবারের সদস্যদের লাগান, তবেই দোল পূর্ণিমা যাওয়ার পর পাবেন খুশির সংবাদ। তাহলে রাশি অনুসারে কোন রঙে খেলবেন দোল, তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাশি অনুযায়ী আপনাকে রঙগুলো বেছে নিতে হবে। দোল পূর্ণিমাতে রং খেলতে যাওয়ার আগে অবশ্যই নিজের ইষ্ট আরাধ্য দেবতাকে প্রথমেই এই রং অর্পণ করুন। ইষ্ট দেবতার চরণে দেওয়ার পরেই আপনি আপনাদের গায়ে এদিন রং মাখুন। মেষ রাশির যারা জাতক জাতিকারা, তারা লাল বা মেরুন এই রঙের আবির দিয়ে দোল খেলার শুভারম্ভ করতে পারেন। তবে আপনারা কালো রং একেবারেই মাখবেন না, কেউ মাখাতে গেলেও আপনারা মাখবেন না। বৃষ রাশির জাতকরা সাদা, নীল, সাদা মিশ্রিত স্টিল রং দিয়ে রং খেলা শুরু করতে পারেন। তবে আপনারা হলুদ কালারকে পারলে বর্জন করুন। মিথুন রাশি, আপনারা এদিন সবুজ রং দিয়ে দোল খেলুন। যতটা পারবেন আপনারা সবুজ রং ব্যবহার করুন, এটি আপনাদের জন্য অত্যন্ত শুভকারক হয়ে যাবে। কর্কট রাশির জাতকরা এদিন সাদা, হালকা রূপালী, রক্তশ্বেত অর্থাৎ দুধে আলতা রঙের আবির দিয়ে রং খেলুন। সিংহ রাশি, আপনারা রং খেলার দিন গোলাপি রং মাখুন আর কালো রং বাদ দিয়ে দিন। আর পারলে সমস্ত রং মিশ্রিত করে একটি রং তৈরি করে সেই রং দিয়ে আপনারা রং খেলুন। কন্যা রাশির জাতক জাতিকার সবুজ, লাল, ধূসর, তাছাড়া বিভিন্ন কালার আপনারা ব্যবহার করতে পারেন। তুলা রাশির জন্য সাদা এবং নীল রং ব্যবহার করতে পারেন। বৃশ্চিক রাশির জাতকরা পুরো লাল এবং সুবর্ণ বর্ণ এই দুটি রং এই রং খেলায় ব্যবহার করতে পারেন। ধনুরাশি, আপনারা হলুদ রং ব্যবহার করুন। এদিন আপনারা অত্যাধিক মাত্রায় হলুদ রঙের ব্যবহার করুন। মকর রাশি, আপনারা হালকা নীল এবং সাদা, তার সঙ্গে পিচ শ্বেত এই কালার আপনারা ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশি, আপনাদের জন্য নীল, হলুদ এবং সবুজ এই তিনটি গাঢ় কালার আপনারা এদিন ব্যবহার করতে পারেন। মীন রাশি, এদিন আপনারা হালকা সবুজের মধ্যে ডিপ হলুদ এবং হলুদ এই কালার ব্যবহার করুন। আর অবশ্যই চেষ্টা করুন নিরামিষ আহার গ্রহণ করতে, তাহলেই রং খেলার সাথে সাথে মনে ও জীবনেও রং লাগবে।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।